রেসিপি আজকে নিয়ে এসেছি তেল কাতলা। রান্নাটা একবার দেখো। প্রথমে কাতলা মাছ গোটা চার পিস ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এই দেখো, এরকম করে ঘষে ঘষে মাখালে স্বাদ জাগবে। তোমরাও মাখাবে এমনি করে। হাই বন্ধুরা, সাবস্ক্রাইব। কড়াইয়ে তেল গরম হয়ে গেল,
হাই বন্ধুরা, সাবস্ক্রাইব কী বলবো, আসলে করবেন কিছু বলবো না।
একে একে মাছগুলি ছেড়ে দিলাম কড়াইয়ে। পেঁয়াজ চাই, একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে দিতে হবে। কিছু ফোড়ন, তেজপাতা।
শুকনো লঙ্কা,
কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজগুলি ভেজে নিতে হবে লাল লাল করে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু বেশি মশলা চাই তেল কাতলাতে।
আদা
একসাথে নিয়ে নিয়েছি হলুদ, জিরে, লঙ্কা, আদা, রসুন। পেঁয়াজগুলি ভাজা হয়ে আসছে,
মশলাটা দিয়ে।
নাড়াচাড়া হয়ে গেল। মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল বেরিয়ে এসছে। একটু কম জল দিতে হবে, বাটি করে জল নিয়েছি। নাড়াচাড়া করার পরে এক বাটি জল দিয়ে দিলাম। তেল কাতলা খেলে একটা তরকারি মুখে লেগে থাকবে। মাছগুলি দিয়ে দিলাম। এরপরে একটু তেল বেশি করে দিতে হয় এই রান্নাতে। মাছগুলি উল্টিয়ে দিলাম। কি সুন্দর রং বেরিয়েছে। সবাই বানাতে পারবে, খুব সহজ। এরপরে হয়ে গেছে তৈরি। একটু তেল বেশি করে আবার পুনরায় দিতে হবে একদম। এবারে ভাতের সাথে গরম গরম খুব ভালো লাগে। তৈরি বন্ধুরা, বাই।